আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব চমৎকার দুইতলা ফাউন্ডেশনের চারটি রুমের বাড়ি ডিজাইন। এটা হচ্ছে মূলত গ্রামের বাড়ির ডিজাইন। এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে এবং কতগুলো ইট লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত টন রড লাগবে, সম্পূর্ণ হিসাব এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাই। এরকম একটি বাড়ি করতে আপনার ইট লাগবে সাতাশ হাজার, রড লাগবে প্রায় সাড়ে পাঁচ টন, আর যেটা প্লাস্টার বালি, মোটা বালি, এই মোটা বালিটা লাগবে তিন হাজার ফিট, আর আপনার যেটা সিলেকশন বালি, লাল বালি, ওই লাল বালিটা লাগবে আপনার পাঁচশো ফিট। এটা কমপ্লিট পর্যন্ত হিসাব। আর সিমেন্ট লাগবে আপনার চারশো ষাট ব্যাগের মতো। তো আপনারা জানেন আমি নিজেও একজন মিস্ত্রি, যার কারণে আমি যে হিসাবগুলো দিয়ে থাকি একুরেট হিসাবগুলো দিয়ে থাকি। এটি হচ্ছে স্কোয়ার চোদ্দোশো স্কোয়ার ফিট এবং এরকম একটি বাড়ি করতে আপনার জায়গা লাগবে ছত্রিশ ফিট বাই একচল্লিশ ফিট জায়গা। এইটুকু জায়গা হলেই এই চমৎকার বাড়িটি আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমি রুমের মাপগুলো বলে দিচ্ছি। এই গলিটি হচ্ছে আট ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি। গলির পরেই এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমটাও মাশাআল্লাহ অনেক বড় আছে, আঠারো ফিট বাই বারো ফিট আছে। এবং আপনার সিঁড়ির রুমটা আছে এগারো ফিট বাই সাত ফিট তিন ইঞ্চি সিঁড়ি রুমটা আছে। আমি আপনাদেরকে ভালোভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছি, মনোযোগ সহকারে ডিজাইনটা দেখুন। এবং এই রুমটি আছে বারো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি এবং বারান্দাটা আছে দশ ফিট ছয় ইঞ্চি বাই তিন ফুট এবং জানালাগুলো আছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফুট। ডিজাইনটা ভালো করে খেয়াল করুন। এটা এই রুমের সাথে একজাস একটি বাথরুম আছে, বাথরুমটি আছে সাত ফিট বাই চার ফুট। মাশাআল্লাহ বাথরুমটা অনেক বড় আছে। এরপরও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি অতি দ্রুত সময়ের ভিতরে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই রুমটি হচ্ছে স্টোর রুম। এই রুমটি হচ্ছে আট ফিট বাই সাত ফিট। এই রুমটিও মাশাআল্লাহ অনেক বড় আছে, এটি স্টোর রুম। এবং এই রুমটি হচ্ছে বারো ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট। এই রুমটাও মাশাআল্লাহ অনেক বড় আছে। এটা হচ্ছে বেডরুম। আপনারা জানালার ডিজাইনগুলো খেয়াল করেন। এটা হচ্ছে বেডরুম। ডিজাইনটি ভালো করে লক্ষ্য করুন যেন কোনো কিছু মিস না করেন। এটা হচ্ছে সিঁড়ির রুম। সিঁড়িটা ভালো করে লক্ষ্য করুন। সিঁড়ির সাথে এটা হচ্ছে একটি বেডরুম। এই রুমটি হচ্ছে বারো ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট। এটা হচ্ছে বেডরুম।
এই রুমটি চমৎকার বড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই রুমের সাথে আছে কিচেন রুম। কিচেন রুমটি হচ্ছে আট ফিট বাই সাত ফিট। কিচেন রুমটি অনেক বড় আছে এবং কেসিং রুমে একটি র্যাক ঢালাই করা হয়েছে। তো কেসিং রুমের পরে এদিকে হচ্ছে আরেকটা রুম, বেডরুম। এটা হচ্ছে মাস্টার রুম। এই রুমটিও হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি এবং বাথরুমটি হচ্ছে চার ফিট বাই সাত ফিট সেম। এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে আপনার প্রায় লেগে যাবে পঁয়ত্রিশ লক্ষ টাকা। তো আজকে এ পর্যন্তই, আমি এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন।